এবার সত্যি কি বিহারের উপমুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে কি নীতিশ কুমার? তাহলে কি নীতিশ কুমার মেনে নিতে পারবে? এই নিয়ে উঠছে অনেকেই প্রশ্ন। তবে বিজেপির দলীয় কার্যকর্তা এবং মণ্ডল নেতাদের নিয়ে একেবারে গুরুত্বপূর্ণ বৈঠকে বিজেপি কিন্তু মুখ্যমন্ত্রী চাইছে এবং সেখানে গুরুত্বই মানে এবং তিনি উপমুখ্যমন্ত্রী পদে আগামী দিন কিন্তু শপথ নেবেন বলে এমনটাই সম্ভাবনা আমরা জানতে পারছি। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। কেন নীতিশ কুমারের দল তো ভালোই ফলাফল করেছে, এছাড়াও বিজেপি তাদের জোট সঙ্গী ভালোই ফলাফল করেছে। তাহলে তো এই যে আর্থিক দিক থেকে তৃণমূল বুঝতে পারছে যে এবার 26-এ এই বাংলাতেই তৃণমূলের অবস্থা খারাপ হতে পারে। কিন্তু বিহারে দেখুন, বিহারে ইন্ডিয়া জোট করে কতটা সাফল্য হয়েছে, কিন্তু মানুষ কিন্তু সে নীতিশ কুমারের জেডিইউ বা এনডিএর দিকে কিন্তু তারা ভরসা রেখেছে, ইন্ডিয়ার দিকে কিন্তু ভরসা রাখেনি। তাই নীতিশ কুমারকে যদি মুখ্যমন্ত্রী না করেন তাহলে তো পল্টুবাবু কোনো দিকে সরে যাবেন, এমনটাই কিন্তু সাধারণ মানুষের কিন্তু একটা ধারণা। তবে রাজ্য রাজনীতিতে যে প্রভাব, আর সেই প্রভাবটা দেখা গেল বিহারে, সেই বিহারের প্রভাব এখন গোটা রাজ্য জুড়ে।